আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো? আমি আজকে সকালের নাস্তায় কি কি মেনু রাখছি তোমাদের দেখাবো। আপুরা দেখো, আমি রুটি বানাবো। আমি আটা চেনে রেখেছি দিয়েছি, আর এখানে আমি মূলা কেটে ভাজি করে ধুয়ে রেখে দিয়েছি, এটাকে আমি ভাজি করব। আসলে আজকের আমার সকালের নাস্তা থাকবে রুটি আর মূলা ভাজি। এই তো আমাদের সকালের নাস্তা। দেখো আমি এখন মূলা ভাজি করব। এখানে তেল দিয়েছি, তেলের ভিতরে আমি মরিচ আর পেঁয়াজ ছেড়ে দিলাম, এটাকে হালকা ভেজে নেব। মূলা ভাজতে ভাজতে এদিকে আমি রুটিও বেলে নিচ্ছি। দেখো আমার পেঁয়াজটা ভাত চুলায় দেওয়া হয়েছে। পেঁয়াজটা ভাজার পাশাপাশি আমি রুটিগুলা বেলে নেব। দেখো আপুরা, আমি রুটিটা বেলে নিচ্ছি। এই যে পেঁয়াজটাও ভাজা প্রায় হয়ে আসছে। এই যে লবণ, আমি এখন লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দেব। পেঁয়াজটা নেড়ে নেব আর একটু লবণ হলুদের গুঁড়াটা মিশিয়ে নেব। এখন আমি মূলা ভাজি করে কুচি করে রেখেছিলাম, এগুলা দিয়ে দিলাম কড়াইতে। এগুলো আমি ভেজে নেব। দেখো পুরা হালকা নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই সাইডে আমার রুটিগুলা বেলতে হবে, আমি রুটিগুলা বেলে নিচ্ছি। দেখো আপুরা, এই যে আমার রুটি বেলা। এভাবে আমি সব রুটিগুলা বেলে নেব। এই সাইডে আমার পাঁচ মিনিট হয়ে গেছে। দেখো ভাজিটার পানি শুকিয়ে গেছে। এই যে এখন আমি নেড়ে চেড়ে এই যে আমার ভাজিটা মাঝে মধ্যে লাড়াচাড়া করে দিতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। এই যে ভাজি তো বেশিরভাগই নাড়তে হয়। এই যে আমি ভাজিটা নেড়ে চেড়ে আমার ভাজিটাও হয়ে আসছে। আমি হালকা জিরা ভাজনা দিলাম, ভেজে রেখে গুঁড়া করে রেখে দিয়েছিলাম সেটা দিলাম। আর একটু নেড়ে চেড়ে নেব।
এই তো আমার ভাজিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব এটাকে। আমি চুলাতে ফ্রাই প্যানে যে বসাই দিলাম, আমি রুটিগুলা ভাজবো এখন। এই তো আমার রুটি দেখো আপু, আমার তাওয়া গরম হয়ে গেছে, এই যে রুটি দিয়ে দিলাম তাওয়াতে। আমি প্রত্যেকটা রুটি ভেজে নেব এইভাবেই। এই যে রুটিটা আমার সুন্দর ফুলে গেছে, আমি এখন রুটিটাকে উঠিয়ে নেব। এভাবে আমি আরও একটা তোমাদের দেখানোর জন্য আরও একটা রুটি ভেজে দেখাবো। আমার রুটি ভাজা হয়ে গেছে এটাও। এভাবে আমি সব রুটিগুলা ভেজে নেব। আমি এবার সব রুটি ভেজে তোমাদের দেখাবো। আমার রুটি ভাজা হয়ে গেছে আপুরা, দেখো কত সুন্দর সফট, একদম নরম। আমার প্রত্যেকটা রুটি ফুলেছে, একদম নরম সফট হয়েছে, দেখো কত সুন্দর। আমার রুটি ভাজা, প্রত্যেকটা রুটি ফুলে গেছে, রুটি ভাজা শেষ হয়ে গেছে। এই যে আমি এখন কড়াই দিলাম চুলায়। আসলে আমি ডিম পোস্ট করব এখন। কড়াই তেল দিলাম। কড়াইটা একটু বেশি গরম করে নিলে ডিমটা ছেড়ে দিলে আর লাগে না নিচে। আমি কড়াইটা গরম করে তেলটা গরম করে যে ডিমটা ছেড়ে দিলাম। আর দেব গোলমরিচের গুঁড়া। আমি গোল কালো গোলমরিচ আর সাদা গোলমরিচ আগে থেকেই গুঁড়া করে রেখেছিলাম, এটা আমি পোস্টের উপরে দিয়ে দিলাম। এই যে আপুরা দেখো আমার ডিম পোস্টটা হয়ে গেছে, হালকা উল্টিয়ে দেব এবার।
এখন আমি টোস্টটা হয়ে গেছে, উঠিয়ে নেব। আসলে ডিমের ওপরে টোস্ট তুলে নিলাম। দেখো আমার সকালের নাস্তা আসলে কেমন হয়েছে আপুরা, তোমরা জানিও। এই তো আমার সকালের নাস্তা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।